হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটি হলো আজকে মনে করো বাজারও বন্ধ, কোচিংও বন্ধ, নাচ গান সব বন্ধ। আজকে ছুটি আছে, শনিবারের দিন বাজার থাকে, কিন্তু এখন ব্যবসা অতটা ভালো না, বাবা একাই যায়, তার জন্য এই যে ফাঁকায় ফাঁসি জাল নিয়ে চলে এসেছি। ফাঁসি জাল নিজের হাতে বানাচ্ছি, ফাঁসি জাল বানাবো, মাছ মারবো, মাছ খাবো। কারণ এখন বর্ষার দিন, বন্যা হবে, চতুর্দিকে শুধু মাছ আর মাছ। কারণ জাল বসিয়ে রাখবো, বাড়িতে এসে গেম খেলবো, কাজ করবো, যে ফটো এডিটিং করবো, হ্যান করবো, যাই করবো। মনে করো জাল বসিয়ে রাখবো, জাল বসালেই মাছ পড়বে, আর কোনো পরিশ্রম নাই। শুধু এই বানাটাই একটু পরিশ্রম, আর মাছ খোলাটা একটু পরিশ্রম, তাছাড়া আর কোনো পরিশ্রম নাই। এই যে দেখাবো জালের গুলি কীভাবে লাগায়, ঠিক আছে? এই যে একটা এইদিকে গিঁটো দিতে লাগে, গিঁটো দেওয়ার পরে তারপরে আর একটা গিঁটো, সুতোর মধ্যে গিঁটো দিতে লাগে, তাহলে গুলিটাকে আমরা ঢুকাবো। এই যে গিঁটো হয়ে গেল। গিঁটো হওয়ার পরে এই যে একটা মাটির গুলি এগুলো পাওয়া যায়, দেখতেই পাচ্ছেন এগুলো মাটির গুলি। এই সুতার মধ্যে ঢুকিয়ে এই যে ঢুকানোর পরে এইখানে একটা আবার বান, এই যে গুলি লাগা হয়ে গেল। তারপরে আবার বান দেবো। তারপরে এইখানে মাঝখানে একটা বান দেওয়ার, সুতোটা নাহলে ঢোলা হয়ে যাবে, ঢিলা হয়ে যাবে, নাহলে অসুবিধা হয়, জালের মধ্যে গুলি আটকে যায়। তার জন্য মাঝখানে একটা বান দিলে অত অসুবিধা হয় না। তারপরে যে দ্বিতীয় বান, দুইটা বান, মানে একটা করে ফাঁকা রাখবেন, একটা করে একটু বেশি হলেও হয়, একটু কমেই দিয়ে রাখবেন তাহলে ভালো হবে। তারপরে এই যে আবারও জালে গুলি ঢুকাবেন। এই যে গুলি ঢুকানোর পর হয়ে গেল, শুধু ফটাফট করবেন।
দেখুন।